বাংলাদেশের আপসহীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোবিজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। ঢালিউড মেগাস্টার শাকিব খান ফেসবুকে লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তিকালে গভীর শোক প্রকাশ করছি। তার রুহের মাগফেরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। এদিকে শাকিব খান ছাড়াও তার সাবেক দুই স্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। প্রথম স্ত্রী অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই চিরবিদায় যেন মহাকালের সাক্ষী হয়ে রইল। একজন মহিষী নারীর প্রস্থান যেন যুগে যুগে বাংলাদেশের মানুষের হৃদয়ে লেখা থাকবে। বিনম্র শ্রদ্ধা। অন্যদিকে শাকিব খানের সাবেক দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলী, তিনিও খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনিও তার ভেরিফাইড ফেসবুক পেজে খালেদা জিয়া সম্পর্কে লিখেছেন, Begum Khaleda Zia the first female prime minister of Bangladesh, may her soul rest in eternal peace, Amin.